বাংলাদেশের মেগাস্টার সুপারস্টার শাকিব খানের তুফান মুভি এখন ইন্টারন্যাশনাল লেভেলে খেলছে। হ্যালো সবাই কেমন আছেন? সো চলে আসলাম নতুন একটি রিয়াকশন ভিডিও নিয়ে। গত আঠাইশে জুন থেকে পুরো বিশ্ব জুড়ে তুফানের সুনামি দেখছে অনেক অনেক অনেকগুলো দেশ। ঠিক তেমন করে অস্ট্রেলিয়াতেও রিলিজ হয়ে গেছে এবং অস্ট্রেলিয়াতে একের পর এক রেকর্ড করেই চলেছে। সো চলুন আমরা দেখে আসি এমন একটি ভিডিও যেখানে আমরা দেখব অস্ট্রেলিয়াতে তুফান মুভি কেমন সুনামি দেখিয়েছে। সো চলুন একটি ভিডিও দেখে আসি। আর এই ভিডিওটি আপলোড করেছেন তুফান মুভির পরিচালক যিনি আছেন রায়হান রাফি। উনি ক্যাপশন দিয়েছেন তুফান এখন অস্ট্রেলিয়াতে ঢেউ তৈরি করছে। সো চলুন সেই ঢেউয়ে আমরা ভেসে যাই, ঠিক আছে? So guys let's play.
How was it?
Fun,
বা অনেক দর্শক।
Amazing. Ending was the best.
অনেক ভালো, অনেক ভালো, সবার চমৎকার অভিনয়।
তুফান।
Very nice, very nice.
বাংলাদেশের কনটেক্সটে আসলে এই টাইপের movie is is too good, world class.
Best. ঝাক্কাস, ঝাক্কাস।
ও
Awesome. তুফান দেখে আসলে আমার খুব ভালো লাগছে, কারণ বাংলাদেশের সিনেমা হিসেবে আমরা এটা এক্সপেক্ট করি নাই।
ঝাক্কাস।
Too good Shakib Khan, you are really doing good. ভবিষ্যতে এরকম সিনেমা আরো চাই।
পয়সা উসুল মুভি।
ইয়েস, চাই।
Oh beautiful, beautiful. We are waiting for Toofan two.
ভাই এক একজন এক এক ভাবেই আসলে ফিডব্যাক দিচ্ছে।
হ্যাঁ ভালো, জটিল জটিল।
ও
Unexpected. Enjoyed.
Enjoy the dance. Good, very good. সবাই দেখা হচ্ছে।
বাংলাদেশে যে এরকম একটা প্রোডাকশন করতে পেরেছে, শাকিব খান দুর্দান্ত অভিনেতা, আর রায়হান রাফি ছাড়া এটা হতো না।
আসলে এমন মুভি যে আমরা এনজয় করতে পারবো এটা আনএক্সপেক্টেড ছিল, তো আমরা মুভি দেখে সবাই স্যাটিসফাই। একদমই আনএক্সপেক্টেড একটা কাহিনী, আর সাউন্ড কোয়ালিটি, অ্যাক্টিং এক কথায় অসাধারণ movie.
How was it? Very good. Thank you.
Very good. ভালো ভালো।
Like it. Really like it.
ওহো!
হ্যাঁ ভালো ভালো।
ফাটাফাটি।
Very good. তুফান, তুফানের মতো।
সো আমরা দেখে ফেললাম তুফান এখন অস্ট্রেলিয়াতে কেমন সুনামি দেখাচ্ছে এবং সেই সুনামিতে সবাই কিন্তু ভেসে গিয়েছে। সবার কমেন্টস বেশিরভাগই ছিল সো গুড এবং এক্সপেকটেশনের বাইরে ওনারা অনেক কিছুই দেখেছেন যেটা আসলে ওনারা এক্সপেক্ট কখনোই করেনি যে এরকম একটা মুভি হবে। এবং অনেকেই কিন্তু প্রশংসা করেছেন যে শাকিব খানের অভিনয় খুবই দুর্দান্ত হয়েছে এবং রায়হান রাফি ভাইকে কিন্তু স্পেশালি একটা thanks দিয়েই দিয়েছেন যে এরকম মানের ডিরেক্টর। সো এবং অনেক কমে ফিডব্যাক মানে রিয়াকশন ছিল, পাবলিক রিয়াকশন ছিল যে খুবই অ্যামেজিং হয়েছে এবং শাকিব খানের ডান্সের অনেকে প্রশংসা করেছেন এবং অনেক অনেকেই কিন্তু অপেক্ষা করছেন যে তুফান টু এর আশায় আছে। তো আসলে আর আবার আরও কিছু আরও কি কয়েকজনের কথা ছিল যে পয়সা উস- উসুল হয়ে গেছে এবং অনেকেরই আবার রিয়াকশন ছিল যে এরকম যে আসলে এ- এরকম টাইপের মুভি, বাংলা মুভি এরকম টাইপের দেখবো সেটা সেটা আসলে কখনো চিন্তা করেনি কেউ। সো যাই হোক, সবাই সবার ক্ষেত্রে এমনটাই হচ্ছে, চমকে যাওয়ার মতো এবং চমকে দেওয়ার মতো একটি মুভি তুফান। সো যারা যারা এখন পর্যন্ত দেখেননি অবশ্যই টিকিট বুকিং করে ফেলবেন। একটু কষ্ট হবে অনেকেরই, because আমার আমি নিজেও এখনও টিকিট কাটতে পারি নাই। আমি জাস্ট একটা ইনফরমেশন পেলাম ভার্জিনিয়াতে হচ্ছে, যেটা আমার কাছে কাছে খুব কাছেই, যেটা তিরিশ তারিখে দেখাবে। সো হচ্ছে আগামীকাল, এখন হচ্ছে আমাদের এখানে উনত্রিশ তারিখ চলছে, এখন হচ্ছে দুপুর দুপুর টাইম, মানে সকালবেলা সাড়ে এগারোটা, দুপুর এখনও শুরু হয়নি। সো তিরিশ তারিখের একটা টিকিট, বাট যেহেতু আমার হাজব্যান্ডের সাথে আমি এখানে থাকি, সো ওর অফ ডে বলে একটা ব্যাপার স্যাপার থাকতে পারে, সেই জন্য হয়তো বা আমার কিছুদিন লেট হতে পারে, বাট আমি দেখবো সেটা ঠিক, একটু কষ্ট হতে পারে। যাই হোক, তো যেটা খবর পেয়ে গেছি যে ভার্জিনিয়াতে আমি টিকিট পাবো। সো ভার্জিনিয়াতে একটা শো আছে যেটা হচ্ছে সিনিয়র আর্ট থিয়েটার, সেখানে তিরিশ তারিখের একটা শো আছে বিকাল সাড়ে চারটা থেকে। তো আমার মনে হয় না কালকের আমি টিকিট পাবো, because এখন আজকে তো এখন আমি টিকিট বুকিংই দেইনি। সো আমি কয়েকদিন পরে দেখে ফেলবো এটা ঠিক, কিন্তু কতদিনের মধ্যে সেটা আমি জানি না, বাট ট্রাই করবো। সো যাই হোক, আপনারা যে যেখান থেকে আসেন তুফান মুভি অবশ্যই দেখবেন। আর তুফান দেখার মতো একটা ছবি যেটা আপনার পয়সা উসুল করে দিবে এবং আপনাকে একটা অন্যরকম বাংলা ফিল্ম, মানে বাংলা মুভি দেখার জন্য একটা অন্যরকম একটা আপনি ফিল পাবেন, যেটা আসলে আপনি চিন্তা করতেন যে ইস, আমাদের বাংলা ছবি যদি এরকম হতো, সেই চিন্তার বাইরে গিয়ে কিন্তু অন্যরকম কিছু একটা দেখতে পাবেন। আর তুফান টু এর আশায় আমরা সবাই আছি, because তুফান ওয়ান এখনও দেখিনি, তুফান টু তো পুরাই। আর রায়হান রাফি ভাই তো বলেছেন তুফান ওয়ান হচ্ছে এটা ট্রেলার, আর বাকি আসল চমক তো তুফান টুতে আসবে। সো যাই হোক, ভালো ছিল ভিডিওটা। তুফানের তাণ্ডব, তুফানের তছনছ আমরা দেখলাম অস্ট্রেলিয়াতে, ঠিক সেরকম করে প্রত্যেকটা দেশে কিন্তু তুফান তাণ্ডব দেখাচ্ছে। বাংলাদেশে বাংলাদেশে তো একদম উড়াই দিছে, কাঁপাই দিছে, ঠিক আছে। সো এই ছিল ভিডিও। ভিডিওটা কেমন লাগলো প্লিজ জানাবেন, আর আশা করছি সবাই তুফান মুভি দেখবেন। সো ভালো থাকবেন সবাই, আল্লাহ।